আজকের পৌরসভা যেখানে, এখান থেকে 20 বছর পরে সাতক্ষীরা পৌরসভার একটা পানীয় এই সাতক্ষীরা প্রধান যে সড়ক, সাতক্ষীরা যশোর খুলনা যে বড় সড়কগুলো, এগুলো আমরা যদি বটতলের যাই দেখি, বটতলে কপোতাক্ষর আর অস্তিত্ব নেই। কিন্তু বাস্তবতা হলো কোনোটার সাথে কোনোটা কোনো কোথায় কিছু কাজ হয়েছে, যে কাজটা হয়েছে সে কাজটার সাথে ধারাবাহিকতা না থাকার কারণে দীর্ঘদিন ধরে যে পথ দিয়ে পানিগুলো যাতায়াত করতো সেইগুলো কিভাবে আটকা পড়ে যায়, কিভাবে সেইগুলো দখল হয়, ফলে পৌর অঞ্চলে সাতক্ষীরা সদরে সাতক্ষীরা পৌরসভার 3 ভাগের 2 ভাগ অঞ্চল জলাবদ্ধ। নাগরিকদের যে সুবিধা থাকার কথা সে তো নাই, বরঞ্চ এই অঞ্চলের এই 2 ভাগ মানুষ বছরের বেশিরভাগ পানির মধ্যে থাকে। এটার কারণে তাদের প্রাত্যহিক যে কার্যক্রম সেগুলো মারাত্মক বিঘ্নিত হয় এবং তাদের রান্না খাওয়াও কষ্টকর। আমরা একটু লক্ষ্য করলে কদমতলা, সাতক্ষীরার কদমতলা ব্রিজ থেকে বাকাল ব্রিজ পর্যন্ত সড়ক জনপথের যে রাস্তাটা করেছে বড় সড়ক জনপথ বিভাগ, এই রাস্তা তৈরি করার আগে এই ধারের বিলের পানি এধারে বিলের পানি আসার মধ্যে দিয়ে অনেকগুলো খাল ছিল, অনেকগুলো ড্রেন ছিল, অনেকগুলো বড় বড় কালভার্ট ছিল। কিন্তু এই সড়কটা করার জন্য এই সমস্ত কালভার্ট গুলো নষ্ট করা হয়েছে এবং ফলে এই সাতক্ষীরার পৌরসভার পূর্ব ধারের পানি এবং পশ্চিম ধারের পানি মধ্যে যোগাযোগ একদম পুরোপুরি বিচ্ছিন্ন। সাতক্ষীরা শহরের পশ্চিম ধার দিয়ে চারটে খাল, নৌখাল সহ চারটা খাল ছিল, বড় বড় খাল আছে, যে খালগুলো ঘুরে যে আবাদি খালের এগুলো যে বাকালের সাথে যুক্ত হয়েছে এবং এটা পরে বাকাল দিয়ে কখনো কখনো মরিচাপ, কখনো কখনো ইছামতিতে গেছে। একইভাবে সাতক্ষীরার এই উত্তর সাইড দিয়ে, সাতক্ষীরার উত্তর সাইড দিয়ে যে বেতনা প্রবাহিত, তার পিছনে কপোতাক্ষ পাশে এই যে নদী প্রবাহিত নদী, এইগুলো নদীগুলোর সাথে স্থানীয় যে খালগুলো, যোগাযোগের যে খালগুলো ছিল, সংযোগ খাল, সেগুলো সব বন্ধ হয়ে গেছে। একদম পৌর এলাকার মধ্যে এক শ্রেণীর মানুষ যোগাযোগের যে খালগুলো, এগুলোকে আটকায় মাছের চাষ করছে। পৌর কর্তৃপক্ষ এ ব্যাপারে দেখে না দেখার ভান করে। পৌরসভার মধ্যে যে খালগুলো আছে, যে ড্রেনগুলো আছে, এগুলোকে যদি উন্মুক্ত রাখা যেত এবং এই খাল কালভার্টগুলোর মুখে যদি সুইচ গেট না হতো, সাতক্ষীরা উন্নয়নের জন্য বড় একটা রোড তৈরি করা হয়েছে, সাতক্ষীরা বাইপাস সড়ক।
বাকাল থেকে একদম দিনের পোতা পর্যন্ত এই বাইপাস সড়কগুলোর অনেকগুলো কালভার্ট করা হয়েছিল ওর মধ্যে দিয়ে, কিন্তু কোনো তদারকির অভাবে এই প্রত্যেকটা কালভার্টের এপাশে ওপাশে এমনভাবে বাড়ি তৈরি হয়েছে, এমনভাবে মাটি ফেলা হয়েছে, এমনভাবে মাছের চাষ করা হয়েছে যে এই ধারের পানি ও ধারের পানি সরার কোনো সুযোগ নেই, সমস্ত প্রবাহিত পানি এগুলো বন্ধ হয়ে গেছে। ফলে একটি অমানবিক অবস্থার মধ্যে দিয়ে সাতক্ষীরা পৌরবাসী তাদের অধিকাংশ সাধারণ মানুষ তাদের জীবন জীবিকা পরিচালনা করে, দৈনন্দিন কার্যক্রম। এটা খুবই কঠিন অবস্থা। নৌকার মধ্যে পৌরসভার মধ্যে কলা গাছের ভেলার উপর করে বাচ্চাদের যেতে হয়, বড়দের বাইরে বেরোতে হয়, স্কুলে যেতে হয়, বা কোনো প্রতিষ্ঠানেও যাওয়ার সুযোগ নেই, ঘর থেকে বেরোনোর মতো। আজকে এই যে আগস্ট মাস, এখন ঘর থেকে বেরোনো অধিকাংশ মানুষের জন্য খুবই কষ্টকর। এই অবস্থা তাহলে সাতক্ষীরার যে কর্তৃপক্ষ, পৌর কর্তৃপক্ষ সহ অন্যান্য সরকারি পানি উন্নয়ন বোর্ড, সড়ক জনপথ, যারা এই উন্নয়ন কাজগুলোর সাথে যুক্ত, যারা এলাকার নদী খালগুলোকে ব্যবস্থা করেন বিভিন্নভাবে, প্রশাসন, তারা কি নজরদারি করেন? তাদের কি নজরদারি? তাদের এই জায়গাগুলো তো নজরদারি হওয়া খুব জরুরি। কারণ একটা মানুষ ঘর নির্মাণ করে পৌরসভার মধ্যে, পৌরসভার অনুমোদন নিয়ে তো নির্মাণ করার কথা। সেক্ষেত্রে তাহলে খাল জলগুলো যেগুলো রেকর্ডে, যেগুলো ড্রেনেজ ছিল দীর্ঘদিন ধরে যে পথ দিয়ে পানিগুলো যাতায়াত করতো, সেইগুলো কিভাবে আটকা পড়ে যায়, কিভাবে সেইগুলো দখল হয়, কিভাবে সেখান দিয়ে ঘর নির্মাণ হয়? তাহলে পৌর কর্তৃপক্ষের এখানে একটু তদারকির দায়িত্ব ছিল, একই সাথে জেলা প্রশাসনের যারা থাকেন তাদের দায়িত্ব ছিল, একইভাবে যে কর্তৃপক্ষ এগুলো করেন সেই কর্তৃপক্ষেরও দায়িত্ব বোধ থাকা দরকার ছিল যে এই যে নদীটা খনন করব, তাহলে এই নদীটার উপর দিয়ে যে রাস্তাটা তৈরি করা হচ্ছে, এই কালভার্টটা বন্ধ করে যে সড়ক বানানো হচ্ছে, তাতে এলাকার আগামী 1 বছর, 2 বছর বা 5 বছর পরে এলাকার পানি, এধারের পানিগুলো কিভাবে নদীতে যাবে? নদীতে যাওয়ার যদি সংযোগটা না থাকে তাহলে এই নদীর পানি তো নদীতে যেতে পারবে না। পাশাপাশি সাতক্ষীরার বেতনার যে প্রবাহ, এদিকে মরিচাপ দিয়ে লাবণ্যবতী অথবা খোলপাটুয়া অথবা কপোতাক্ষ, এই নদীর সাথে যে সংযোগ, সে সংযোগের সমস্ত জায়গার নদীগুলো আটকায় আটকায় গেছে। ফলে পৌর অঞ্চলের সাতক্ষীরা সদরের মানুষ পানিটা বের হতে পারে না, দূরে যেতে পারে না। এই বিষয়গুলো আসলে একটা সামগ্রিক ব্যবস্থাপনার বিষয়। সে ব্যবস্থাপনার সাথে সামগ্রিকভাবে যারা প্রশাসনে থাকেন, যারা জনপ্রতিনিধি থাকেন এবং যারা উন্নয়ন কার্যক্রম করেন, সকলকে একইভাবে যে সকল মানুষ এইসব এলাকায় বসবাস করে তাদের পক্ষে যারা কথা বলেন তাদের মধ্যে একটা আলোচনার মধ্যে একটা মতামতের মধ্যে দিয়ে একটা পরিকল্পনা গ্রহণ করা। আজকের পৌরসভা যেখানে, এখান থেকে 20 বছর পরে সাতক্ষীরা পৌরসভার একটা পানীয় এই সাতক্ষীরা প্রধান যে সড়ক, সাতক্ষীরা যশোর খুলনা যে বড় সড়কগুলো, এগুলো পানির তলায় এই বর্ষার মৌসুমে পানির উপরে উঠে যায়। তো এই যে পরিকল্পনাগুলো করার ক্ষেত্রে যদি না ভাবা হয়, সাতক্ষীরা পৌরসভার মানুষ বসবাসের অনুপযোগী যায়, মানুষ বসতে পারবে না, মানুষ দৈনন্দিন নানান কষ্টের মধ্যে তাদের জীবন নির্বাহ করতে হবে। একটা শহর যদি বসবাসের অনুপযোগী হয়, ইতিমধ্যে সরকার অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করেছে অনেক খাল উন্মুক্ত করার জন্য। এই সাতক্ষীরা জলাবদ্ধতা নিরসনের জন্য কয়েক পদে ভাবে টাকা বরাদ্দ এসছে। এখানে অনেক নদী খাল খননের প্রস্তাবনা এসেছে, যেগুলো সাতক্ষীরা পৌরসভার সাথে যে নদী খালগুলো যুক্ত, কিন্তু বাস্তবতা হলো কোনোটার সাথে কোনোটা কোনো কোথায় কিছু কাজ হয়েছে, যে কাজটা হয়েছে সে কাজটার সাথে ধারাবাহিকতা না থাকার কারণে যেখানে হয়েছে সেখানে গর্ত, যেখানে হয়নি সেখানে পানি যেতে পারে না। কিন্তু এই যে সাতক্ষীরা শহরের এই সংকট, সাতক্ষীরা পৌরবাসীর যে এই দুর্বিষহ জীবন, এটা থেকে সাতক্ষীরার মানুষকে মুক্ত করতে হলে অবশ্যই ইছামতির পানির প্রবাহটা, যেটি মরিচ্চাপ দিয়ে এখন আসার চেষ্টা হচ্ছে লাবণ্যবতী হয়ে মরিচ্চাপ হয়ে প্রাণসায়ের দিয়ে বেতনা দিয়ে যদি এই পানিটা ফ্লোটা আরো বড় করে বের করা যেত, এখানে সাতক্ষীরা অনেকগুলো ছোট ছোট খাল যেগুলো আছে এগুলো অটোমেটিক নাব্যতা ফিরে পেত, বেতনার পুরো বেতনা নাব্যতা ফিরে পাত। এইগুলোকে খুব ভাবা দরকার। যে কোনো পরিকল্পনার সাথে একটি অঞ্চলের সাথে আরেকটি অঞ্চল যুক্ত। সাতক্ষীরার এই বেতনার পানি, কপোতাক্ষের পানি, আমরা যদি বটদলের যাই দেখি, বটদলে কপোতাক্ষর আর অস্তিত্ব নেই, প্রবাহ নেই। আবার বটদলের থেকে কিছু দূর যেয়েই আবার কয়রা উপজেলার মাথা থেকে আবার প্রবাহটা বড় ধরনের আছে। তাহলে এই প্রবাহটা সংযোগ করলে এই অঞ্চলে আরো অনেক পানি যাওয়ার পথটা সহজ হতো এবং মানুষের জন্য বসবাসের উপযুক্ত হতো। সেই কারণ সাতক্ষীরা পৌরসভাকে শুধু পৌরসভা না, সাতক্ষীরা পৌরসভার যারা কর্তা হবেন, যারা পৌরপিতা হবেন, পৌরসভার মানুষদের নাগরিক সেবা দেওয়ার জন্য যারা দায়িত্ব পালন করবেন, তাদের দৃষ্টিটা একটু বড় দরকার। কারণ উপরের কত পানি এই অঞ্চলে আসে, উপরের কোন পানি কোন পথ দিয়ে আসে, কোন নদী দিয়ে চলে যেতে পারে, এবং সাতক্ষীরা শহরের পানিটাও সেই স্বাভাবিক পথ দিয়ে যেভাবে যেতে পারে, সেই ইছামতির পানি মরিচ্চাপ হয়ে, মরিচ্চাপের পানি বেতনা হয়ে, বেতনার পানি কপোতাক্ষ খোলপেটুয়া হয়ে, এই যে প্রবাহটা সৃষ্টি করতে পারে, যদি পারে করা যায়, তাহলে সাতক্ষীরা শহর বসবাসের জন্য নিরাপদ হবে। সেটা বিবেচনা করা খুব জরুরি।